উফ, কয়েকদিন ধরে এত গরম পড়েছে, গরমে শরীরটা পুরো হাঁসফাঁস করছে। তাই এই গরমে খাবারের শেষ পাতে একটু আমের চাটনি বা একটু আমের টক না হলে কিন্তু চলেই না আমাদের। বিশেষ করে আমরা যারা বাঙালি আছি তাদের খাবারের পাতে একটু চাটনি, মিষ্টি এসব তো লাগেই, তাই না বন্ধুরা? তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমের টক কী করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে আমি দেখাবো। তো দেখো, কিচ্ছু লাগে না বানাতে, জাস্ট কয়েকটা উপকরণ হলে কিন্তু বানানো হয়ে যায় এই আমের ঝোল বা আমের টক। কড়াইটা প্রথমে গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে আগে থেকে আমি কাঁচা আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ফালি ফালি করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। তারপরে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু ফোড়নের জন্য কালো সর্ষে, সাদা সর্ষে, দুটো সর্ষে মিশিয়ে কিন্তু দিয়েছি। তোমরা চাইলে একটুখানি শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিইনি, যেহেতু এটা আমের ঝোল করব তাই জন্যই শুকনো লঙ্কাটা দিইনি। যেহেতু আর যদি আমের চাটনি করতাম সেখানে কিন্তু অবশ্যই শুকনো লঙ্কাটা আমি অ্যাড করতাম। তারপর দেখো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লম্বা লম্বা করে ফালি ফালি করে যে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য, যাতে আমগুলো একটুখানি সেদ্ধ হয়ে যায়। যেহেতু এখনকার আম প্রচণ্ড পরিমাণে নরম, এতটা শক্ত না, তাই এক ভাপেই কিন্তু আমার আমটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তাই ফিরে আসছি 5 মিনিট পর। দেখো আমার 5 মিনিট অলরেডি হয়ে গেছে এবং আমি ঢাকনাটা খুললাম। আমগুলো দেখো মজে গেছে কতটা এবং আমগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু চিনি আর বাতাসা এটা মিলিয়ে আমি কিন্তু ওর মধ্যে আমের মধ্যে অ্যাড করে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করব যাতে বাতাসা আর চিনিটা ভালো করে কিন্তু গলে যায়। কারণ এইভাবে নাড়াচাড়া করলে চিনিটা একটা ক্যারামেল টাইপের হয় এবং আমের টকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়। তাই জন্য কিন্তু আমি এইভাবে চিনিটা আর বাতাসাটা এইভাবে ভেজে নিই, যেহেতু একটা সুন্দর কালার চলে আসে। তারপরে এটা বেশ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, এবং জলের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণেই দেবো যাতে এটা একটু আমের ঝোল, তাই জন্যই পরিমাণে জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি এটা চাটনি করছি না। তাই দেখো নাড়াচাড়া করে বেশ সুন্দর একটা কিন্তু কালার আমার চলে এসছে অলরেডি, এবং চিনিগুলো মেল্ট হয়ে গেছে এবং বাতাসাগুলো অল্প অল্প মেল্ট হতে শুরু করেছে। এইরকম অবস্থায় ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তারপর ফিরে আসছি 5 মিনিট পর।
দেখো আমার অলরেডি 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটের পরে আমি ঢাকনাটা খুললাম এবং আমের টকটা আমার টক বগিয়ে ফুটছে এবং আমগুলো একদম ভালোভাবে নরম হয়ে গেছে। একটা তুলে তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো আমটা কত সুন্দর দেখতে লাগছে আর একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আমের টুকরো একটুখানি ভেঙে ভেঙে নিয়েছি যাতে একটু টকের ভাবটাও একটু এর মধ্যে থাকে। আর ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আর একটুখানি বেশি করে নাড়াচাড়া করে আর একটু ঝোলটা যখন আর একটু কম হবে তখন কিন্তু নামিয়ে দেবো। দেখো রেডি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের কিন্তু এই আমের টক। গরমের জন্য এটা জাস্ট একটা অসাধারণ একটা খাবার বলা যেতে পারে। শেষ পাতে এরকম একটা যদি আমের টক থাকে তাহলে আর কিচ্ছু লাগে না। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের বাড়ির সবাই কিন্তু এই আমের টকটা খেতে খুব ভালোবাসি। আর এটা কিন্তু একদিন একটু বেশি করে করে রেখে দিলে কিন্তু 4-5 দিন ফ্রিজে রেখে রেখে কিন্তু খাওয়া যায়, এটা কিন্তু কোনো নষ্ট বা খারাপ হয় না। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কিন্তু জানিও। জানি এটা অনেকেই পারে, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কেমনভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। জানি তোমরা অনেকেই এইরকম করেও করো আর অন্য প্রসেসেও করো, তবে কে কী প্রসেসে করো অবশ্যই সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। এবং দেখো কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে আর খুব সুন্দর হয় খেতে। বিশ্বাস করো বন্ধুরা, এই গরমে সত্যি জাস্ট অমৃত। এটা যদি এক বাটি থাকে পাতের পাতে জাস্ট অমৃত। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন টাটা।